মানে আমার একটু বড় হাত, বড় হাত, বড় হাত, জিভ লম্বা করো, বলো আ, বলো আ, বলো আ।
আসসালামু আলাইকুম দর্শক, ডাক্তার আবুল বাশার আছি আপনাদের সাথে। আজকে আমাদের কাছে একটা বাবু এসেছিল। বাবুটা সাধারণত খেতে চায় না, খাওয়ার প্রতি একটা অনীহা কাজ করে। আমরা যখন ওর গলাটা এক্সামিন করি তখন দেখি ওর গলার দু সাইডে টনসিল দুটি বেশ ভালো রকম ফুলে আছে, যদিও অ্যাসিমটোমেটিক ছিল। বাচ্চাদের টনসিল কেন ফুলে যায়, করণীয় কি, এই বিষয়ে আপনাদেরকে পরে বিস্তারিত জানাবো। আপাতত এতটুকু বলে রাখি যে এই টনসিল ফুলে থাকার কারণে বাচ্চারা যখন কিছু গিলতে যায় তখন একটা কষ্ট, একটা ব্যথা অনুভব হয় এবং এটা থেকেই বাচ্চাদের খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়ে যায়। সুতরাং বাচ্চারা খেতে চাইছে না তাই বাজার থেকে একটি ভিটামিন কিনে এনে বাচ্চাকে খাইয়ে দিলাম, এমনটা না করে চিকিৎসকের শরণাপন্ন হন। সঠিক রোগের অনুসন্ধান করে চিকিৎসা করলে যে কোনো সমস্যাই খুব দ্রুত সমাধান করা সম্ভব।